আবার এটা কি ঢালছিস তুই?
মাটন।
কোথায় পেলি? হ্যাঁ,
পেলাম কোথায়? আমি অর্ডার দিয়েছি রেস্টুরেন্ট থেকে।
রেস্টুরেন্টে অর্ডার দিয়ে লাল লাল মাটন কই দেখি, ঢাল তো দেখি। আমাকে ঢপ মারছিস নাকি?
ঢাললাম তো।
আলু দিয়ে খাচ্ছিস? ও বাবা, এ তো সত্যি। এ আমার জন্য এক পিস রেখে রাখিস রে।
না।
সেই রান্নাটা হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ সোনা, ভালো?
হুম।
বাড়ির থেকে ভালো?
হ্যাঁ।
বাহ, খা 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 খা। আমার জন্য একটুখানি আলু আর ঝোল রেখে দিলেই হবে, বুঝছি, ওতেই আমি খুশি।
কিছুই রাখা যাবে না।
এই রেখে দিস একটু, ওরম করিস না। এ মাকে না দিয়ে কেউ খায় নাকি? একটু দিস রে, আমি তো কষ্ট করে ভাত রান্না করলাম তোর জন্য।
এইটুকুনি তো আরো।
হ্যাঁ, ওইটুকু খেয়ে খেয়ে কারো পোষায় নাকি? আমার আলু একটা আর একটু ঝোল রাখলে, আহ, এটা দিয়ে আমি ভাতটা খেয়ে নেবো, আমার আর কিচ্ছু লাগবে না। তাহলে রবিবারটা জমে গেল তোর,
হুম।
পরপর জমছে 3 সপ্তাহ ধরে।